হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয় আমি যেটা টপিকস বেছে নিয়েছি সে টপিকসটি হলো যে সিলেকশন। মানে এইখান থেকে এই যে চারটি সিলেকশন আছে, এই যে চারটি, এই চারটির ভিতরে কি কি কাজ এবং এটা দিয়ে কি কি করা হয় এবং এটার মাধ্যমে আপনাদের একটা আমি আজকে প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, কথা না বাড়াই, তো কিভাবে কাজটি করব এবং প্রজেক্টটা কিভাবে তৈরি করতে হবে এবং টুলসের কোন কোন নিয়মে কোন কোন পার্সেন্টেজ ব্যবহার করতে হবে, কত পিক্সেল ব্যবহার করতে হবে, সব ডিটেলস সম্পর্কে আপনাদের আজকে একটা ছোট্ট একটা ধারণা দিব। তারপর আজকের আমার ভিডিওটা দেখে তারপর আপনারা নিজেদের মতন পছন্দ মতন আপনারাও একটা নিউ প্রজেক্ট তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, তার আগে বলে রাখি যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তার জন্য তো আপনাদের কোনো আমি বলছি না যে আমার ভিডিওটাকে নিতে হলে আপনাদের এই জিনিসগুলো আমাকে দিতে হবে। তো শুধুমাত্র এই জন্যই আপনাদের ভিডিওগুলো বানাই, জাস্ট আপনাদের উপকারের ক্ষেত্রে, আপনাদের টপিকসগুলো জানার ক্ষেত্রে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই জন্যই আপনাদের ভিডিওগুলো বানানো। তো এগুলো করতে তো আপনাদের কিছুই প্রয়োজন হয় না, জাস্ট আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো প্রতিদিন দেখবেন, এই জন্যই আপনাদের ভিডিওগুলো বানানো। তো যদি আপনাদের দেখি যে ভিডিওগুলো দেখেন না, আমার ভিডিওগুলো শেয়ার করেন না, সাবস্ক্রাইবও করেন না, তখন কিন্তু আমার খুব কষ্ট লাগে যে যাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানালাম কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখতেছে না। তো ভিউয়ার্স, খুব দুঃখ প্রকাশ করেই কথাগুলো বললাম, মনে কিছু করবেন না। তো ভিউয়ার্স, তবুও যদি আপনারা দেখেন তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। তো এই জন্যই আমি ভিডিওগুলো বানাই। তো আসুন আজকে আমরা কীভাবে ভিডিওগুলো, এই প্রজেক্টটা কীভাবে তৈরি করব, সেজন্য আমরা কী কী টুলস ব্যবহার করব, তো আপনাদের সঙ্গে সব টুলসগুলো ব্যবহার পরিচিত করিয়ে দেব। তো ভিউয়ার্স, এর জন্য আমি একটা নতুন একটা ডকুমেন্টস নিব, নিউ ফাইলে গিয়ে একটা ডকুমেন্টস নিলাম, একটা পেজ। তো পেজটি নেওয়ার পরে আমি আজকে এই পেজটির ভিতরে আমি ড্রয়িংটা করব, ঠিক আছে। তো এর জন্য যেটি প্রয়োজন হবে, আপনাদের আগের টিউটোরিয়ালে আমি দেখাইছিলাম যে একটা ফুল কীভাবে বানাতে হবে এবং লেআউটের ব্যবহার। তো আজকেরও আমাদের ওই লেআউটের ব্যবহার তো থাকবেই, তার সঙ্গে এক্সট্রা আর একটু কাজ হবে। তো লেআউট নিয়েও আপনাদের তো ধারণাটা দিছি। তো যদি সে ধারণাগুলো আপনার যদি টপিকসগুলো ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আজকে এই কাজগুলো যে কাজগুলো আপনাদের দেখাবো, তো একদম সিম্পলি সেগুলো যদি আগের টিউটোরিয়ালটা যদি বুঝতে পারেন তাহলে এই টিউটোরিয়ালটা একদম সুন্দর মতন বুঝতে পারবেন। আর যদি আপনারা প্রথম অবস্থায় যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আর পিছনে আমার আরও অনেক ভিডিও আছে, আমার ভিডিও ডিসক্রিপশনে বা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি আমার চ্যানেলে যেতে পারবেন। সেই চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওগুলো প্রথম থেকে দেখবেন, তাহলে আমি মনে করি যে হ্যাঁ, আপনার কাজগুলো, আমি যে কাজগুলো করি আপনারাও সেই কাজগুলো আমার চাইতে অনেক অনেক বেশি ভালো পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা কাজটা করি, কীভাবে করব। তো এর জন্য আজকে আমি একটা বানাবো, আমি কি প্রজেক্ট তৈরি করব সেটা আপনাদের বলিনি। আজকে আমি একটা বানাবো একটি আপেল, ঠিক আছে। তো একটি দেখি কি রকমের আপেলটা বানাতে হবে। তো এর জন্য আমি ইলেকট্রিক্যাল সার্কেল এইটা নিব।
নেয়ার পরে এখান থেকে আমি একটা সার্কেল অঙ্কন করব, ঠিক আছে। সার্কেলটা আমি অঙ্কন করব এভাবেই। আমি যদি সার্কেলটা এভাবে অঙ্কন করি, দেখুন এটা কিন্তু ব্যাকা হইতেছে, ঠিক আছে। যদি আমি শিফট ধরে দেই একদম ঠিকভাবেই এটা গোল হইতেছে, কোনো ব্যাকাতা কিছুই না। আর যদি এর সঙ্গে যদি আলটা পেস্ট করে দেই তাহলে কিন্তু আমার কেন্দ্রবিন্দু, মানে আমি এইখান থেকে শুরু করছিলাম, তো আমি আবার একটা সার্কেল অঙ্কন করি, ধরেন এইটা আমার কেন্দ্রবিন্দু দিব। দেখেন এখান থেকে যদি দিই এটা কিন্তু ব্যাকা হইতেছে। এখন আমি শিফট প্রেস করলাম, শিফট, দেখুন এটা এখন সম্পূর্ণ গোল। আর যদি আমি আলটা প্রেস করি তাহলে দেখুন আমার কেন্দ্রবিন্দু এখান থেকে শুরু করছিলাম, এটাই আমার কেন্দ্রবিন্দু হবে। তো এটা আপনারা মাথায় রাখবেন। তো এর জন্য আমি কি কি ধরলাম, প্রথমে আমি একটা ক্লিক করলাম মাউসে ক্লিক করে আমি এটা ড্র করলাম, ড্র করার পরে শিফট প্রেস করলাম, এখন এটা গোল হলো। তারপরে আলটা প্রেস করলাম। যদি আপনারা একসঙ্গে যদি এটা প্রেস করেন অনেকটা হবে, অনেক কি কম্পিউটার হবে, আবার অনেক কম্পিউটার হইতে নাও পারে সিস্টেম লসের কারণে। যদি আমার অনুসারে যেভাবে আমি করি এভাবে যদি আপনারা করেন তাহলে 100% হবেই, কোনো ভুল নেই। তো আমি এভাবেই করে থাকি, তো আপনারা এভাবে করবেন। তো দেখাই দিলাম কিভাবে আপনার সার্কেলটা কেন্দ্রবিন্দু ধরে কোনখান থেকে আপনারা ড্র করে একদম মিডল পয়েন্ট থেকে আপনারা বৃত্ত অঙ্কন করতে পারবেন। তো আমি এখন একটা নিউ একটা লেয়ার নিই, লেয়ার নেওয়ার পরে এটাকে আমি এখন ব্যাকগ্রাউন্ড পেজ কালার দিব ব্ল্যাক, ঠিক আছে। এই যে ব্ল্যাক, ব্ল্যাক দেওয়ার কারণ কি? ব্ল্যাক দেওয়ার কারণ এটাই হচ্ছে যে আমি সৌন্দর্যটা আমি নিখুঁতভাবে করব। কালার ব্ল্যাক থাকলে, কারণ আমার রঙিন কালার দিয়েই তো আমি আপেলটা তৈরি করব, তো আপেলটার ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুগুলো আমি সুন্দরভাবে সিলেক্ট করে কাজগুলো করতে পারবো। তো আমার সার্কেল নেওয়াই আছে, তো আমি একটা সার্কেল অঙ্কন করি আপেলের জন্য। তো আমি একটা সার্কেল নিলাম, ব্যাস এটাকে রাখলাম। এরপরে দেখুন এইখানে চারটি অপশন আছে। এটা কি শুধু সিলেকশন, পরেরটা হচ্ছে দিয়ে আমার অ্যাড টু সিলেকশন। এর কথার মানে হচ্ছে আমার এই যে সার্কেলটি আছে এই সার্কেলের সঙ্গে আরেকটা সার্কেল আমি যুক্ত করতে পারবো, ঠিক আছে। মানে এটার সঙ্গে আরেকটা সার্কেল যোগ করব। পরেরটা হচ্ছে কি সিলেকশন ফর সিলেকশন, ঠিক আছে। এটার মানে হচ্ছে যে আমি যেটুকু সিলেকশন করব সেটুকু বাদ হয়ে, দেখুন আমি এখানে সিলেকশন কাজের মাধ্যমে দেখতে পারবেন, এটা আর কি আমি এখন মুখে বলে দিচ্ছি এটা কি হবে। যদি আমি এখান থেকে এটা সিলেকশন করি, এই পাশেরটুকু সম্পূর্ণ বাদ হয়ে এই পাশেরটুকু আমার সম্পূর্ণ থেকে যাবে, মানে সিলেকশন এই পাশেরটুকু বাদ হয়ে যাবে, এই সার্কেলটুকু ধরে বাদ হয়ে যাবে। আর পরেরটা হচ্ছে যেটুকু আমি মার্কিং করব ওইটুকুই আমার থাকবে, আর বাকি সিলেক্ট সব বাদ, ঠিক আছে। তো আমার প্রথমে এখন আমি সিলেকশন অ্যাড সিলেকশন দিব, মানে এটার সঙ্গে আর একটা সার্কেল যুক্ত করব, আর মধ্যের এইটুকু বাদ হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে করি। তো আমি আরেকটা সার্কেল নিলাম, নেয়ার পরে এখন আমি এটাকে সুন্দরভাবে বসাবো। আমি এখানে বসাই, দেখুন এই যে আমার এইখানে যে সিলেকশনটা ছিল সেটা কিন্তু বাদ হয়ে গেল, এখন শুধু আমার এই সিলেকশনটুই থাকলো, ঠিক আছে। তো এবার আমি এটাকে একটা কালার দিব, কালার দিব আমি আপেলের কালার, অ্যাপেলের কালার সাধারণত এই কালারই হয়, তো আমি হালকা রেড এটাই দেই। তো আমি এটাকে এখন কালার দেই, ব্যাস apple হয়ে গেল। তো এখন আমি কন্ট্রোল ডি দিই, সিলেকশন বাদ হয়ে যাবে। তো এই আমার অ্যাপেলের সামান্য ধাপ তো আসলো, মানে অ্যাপেলের মেইন অংশটুকু। এখন আমি এটাকে একটা উপর থেকে একটা, যেটাকে আমরা সহজ বাংলা ভাষায় বলি বোটা, মানে বোট, মানে এটাকে একটা সবুজ একটা ডাট দিব এখানে। তো এর জন্য আমি এখন এই আইকনটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর নতুন একটা লেআউট নেব, ঠিক আছে। ব্যাস নতুন আরেকটা লেআউট নিলাম আমি। এই আইকনটা আমি বন্ধ করে দিই, কন্ট্রোল ডি, ব্যাস। এখন আমি এখানে একটা বোটা অঙ্কন করব। তো এর জন্য আমি এখন শুধু সিলেকশন অঙ্কন করব, ব্যাস শুধু সিলেকশন দিলাম। এবার আমি তৃতীয় সিলেকশনের এইটা, মানে সিলেকশন ফর্ম সিলেক্টেড, ঠিক আছে। তো এইটাকে দেওয়ার পর আমি এখানে একটা অঙ্কন করব, ব্যাস। দেখুন এখন আমার এখানটা কিন্তু চাঁদের মতন হবে। দেখুন এটা চাঁদের মতন এপাশে হয়ে গেল, এপাশটুকু সম্পূর্ণ বাদ, ক্লোজ। তো এটুকু দেওয়ার পরে এখন আমি এটাকে একটা গ্রিন কালার দেব, কারণ সচরাচর বোটার কালার গ্রিনই হয়। তো আমি এটা গ্রিন দিব, ব্যাস এটা গ্রিন কালার হয়ে গেল। তো আমি এখন এটাকে এখান থেকেই আমি একদম সম্পূর্ণ বোটা অঙ্কন করব। এটাকে আমি এখন মাথার এই অংশটুকু একটু কেটে দিব, এর জন্য আমি ডিলেট প্রেস করলাম, ব্যাস দেখুন এটা আমার কাটা হয়ে গেল। এখন আমি অ্যাপেলটাকে সামনে আনি। দেখুন এখানে কিন্তু আপেলটা আমার কিন্তু বোটাটা সামনে, তারপরে আমার আপেলটা। তো আমি চাই আপেলটা পিছনে যাবে, কারণ সামনে থেকে তো বোটাটা দেখালে তো ভালো দেখাবে না। তো আমি এখানে লেআউটটা চেঞ্জ করে দিই, নিচে টেনে আনি, দেখুন চলে গেল, আমার বোটাটা পিছনে চলে গেল। তো যাওয়ার পরে এখন আমি এটাকে একটু ছোট সাইজে ছোট করে দিই, কারণ এত মোটা তো বোটা হয় না। তো আমি একটু চিকন করে দিলাম, ব্যাস ওকে, টিক চিহ্ন। তো এবার আমি এখানে একটা পাতা অঙ্কন করব, কারণ শুধু আপেল দেখালে তো ভালো দেখাবে না। তো আমি এটা পাতা অঙ্কন করব। তো আমি এখন এই দুটো আইকনই এখান থেকে বন্ধ করে দিব, এটাও বন্ধ, এটাও বন্ধ, শুধু ব্ল্যাকটা থাকবে আমার, ব্যাস শুধু ব্ল্যাক পেজ। তো আমি পাতা অঙ্কন করার জন্য শুধু সার্কেল, এখান থেকে ইলেকট্রিক্যাল সার্কেল শুধু সিলেক্টেড, নিউ সিলেক্টেড অঙ্কন করব, ব্যাস এভাবে প্রথম দিব।
দেওয়ার পরে 3 নাম্বারে মানে 4 নাম্বারে এইটা প্রেস করব। প্রেস করার পরে আমি এখান থেকে একটা পাতার সাইজ অঙ্কন করব এখানে। ব্যাস দেখুন এটা একটা পাতার মতন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি একটা নিউ পেজ নেই, নিউ লেয়ার নেওয়ার পরে এখানে আমি এটার কালার দিব গ্রিন, পাতার কালার, ব্যাস ওকে, ব্যাস হয়ে গেল আমার পাতা। তো পাতা হওয়ার পরে তো শুধু পাতা হলেই তো হবে না, এটাকে সুন্দর একটা পাতার উপরে যে শিরা থাকে, তো শিরা উপশিরা ওগুলো তো আমার অঙ্কন করতে হবে। তো ওটার জন্য আমাকে এখান থেকে পেন টুল ইউজ করতে হবে। যে এইটা হচ্ছে পেন টুল, এখানে সিলেক্ট করার পর এই যে দেখুন পেন টুল মানে পেন্সিল টুল, ঠিক আছে, সরি পেন্সিল টুল হবে এটা। পেন্সিল টুল সিলেক্ট করে এখানে কালার সিলেক্ট করবেন, এই হলুদ রংটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দিবেন 1 পিক্সেল এবং কোয়ালিটি দিবেন 50, ঠিক আছে। তো 50 দেওয়ার পরে এখান থেকে আপনি হাতে ড্রা করবেন, সরি এখানে 50% দিলে আমারটা দেখাইতেছে না, তো আমি এখানে 100% করে দিলাম। 100% করার পরে আমি এটা এখন অঙ্কন করব। তো আমি এখান থেকে একটা সোজা একটা দাগ অঙ্কন করলাম। এরপরে আমি এটাকে আস্তে আস্তে, কারণ graphics এর কাজ তাড়াহুড়ো করলে design ভালো হবে না, খুব সূক্ষ্মভাবে কাজগুলো করতে হবে। তো দেখুন আমি পাতাটা কিভাবে অঙ্কন করতেছি, আপনারাও এভাবে চেষ্টা করবেন। তো আমার মনে হয় আপনারা পারবেন, কারণ মানুষের কাছে কোনোটাই অসাধ্য নয়, সবটাই সাধ্য। দেখুন আমার এখানে কিন্তু একটা পাতা অঙ্কন হয়ে গেল, ঠিক আছে, এই আমার পাতাটা হয়ে গেল। তো এখন আমি পাতাটাকে কিন্তু সচরাচর লাগাতে পারবো। তো আমি এখন এটা অ্যাপেলের সঙ্গে যুক্ত করে দিব, ঠিক আছে। তো যুক্ত করার জন্য আমাকে দেখুন এটা কিন্তু অ্যাপেলের নিচে পড়তেছে, তো আমি এখন চাই পাতাটা হবে আপেলের উপরে। তো আমি ড্র করে আপেলের উপরে নিয়ে যাই এখান থেকে। দেখুন এখন কিন্তু এটা আপেলের উপরেই আসছে আমার, ঠিক আছে। তো আমি এটা সঠিক মতন আমি এটাকে ছোট বড় করব।
ব্যাস এখানে এটা সিলেক্ট হবে, ব্যাস হয়ে গেল আমার পাতা অঙ্কন হয়ে গেল। তো আমি এটাকে এখন এখান থেকে আর একটা লেআউট নিয়ে, মানে কন্ট্রোল জে যদি আমি প্রেস করি আমার আরেকটা পাতা হয়ে যাবে। তো আমি এটাকে নিয়ে সামনে এখানে দিব। তো এটাকে একটু ছোট করতে হবে, কারণ বড় তো ভালো বানাবে না, ছোট করতে হবে। ছোট করার পরে জাস্ট এইখানে আমি রেখে দেই, ব্যাস ওকে। দেখুন আমার কিন্তু একটা আপেল হয়ে গেল। তো আমার আপেলটা আমার করতে কি কি টুলস আমি ব্যবহার করছি আপনাদের তো দেখাই দিয়েছি যে কীভাবে টুলসটা আমি ব্যবহার করছি। দেখুন এটা সুন্দর একটা আপেল। তো প্রথমে ব্ল্যাক করে নিয়েছি এর কারণে, কারণ কালারটা আমি ভালোভাবে স্পষ্ট আকারে বুঝতে পারি এর জন্য। তো আমি এই আপেলটা আমার অঙ্কন করা হয়ে গেল। তো আমি এবার করব কি, এখানে আপেলটা একটা ছায়া অঙ্কন করব, ঠিক আছে, একটা আলো ছায়ার একটা অঙ্কন করব। তো এর জন্য আমি এখান থেকে ইলেকট্রিক্যাল মার্কেল টুল ব্যবহার করব। এখান থেকে এটা ব্যবহার করার পরে আমি এখানে এই যে পিক্সেল, এখানে আছে 0, তো আমি এখানে দিব 30 পিক্সেল। পিক্সেল দেওয়ার পর আমি এখানে একটা সার্কেল অঙ্কন করব। ব্যাস আমি একটা সার্কেল অঙ্কন করলাম। তো এটা ছোট হয়ে গেল, একটু বড় দিই আমি, কারণ একটু ছোট হলে কেমন লাগে। ব্যাস একটা সার্কেল অঙ্কন করলাম। তো অঙ্কন করার পরে আমি এটাকে এখন একটা ছায়ার মতন একটা কালার দেব, এখানে ছায়ার কালার দিলাম। ব্যাস আমি এটাকে এখন এখানে দিয়ে দেই। ও সরি, আমার এটা এখানে হচ্ছে না, কারণ আমি এখানে একটা নতুন একটা লেআউট নিয়ে নেই। তো এখন আমি এটা লেআউট নেই। দেখুন এই যেটা ছায়ার মতন এখানে দেখা যাচ্ছে। তো ছায়াটা আপনাকে স্পষ্ট বোঝাতে হলে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার এখানে ব্ল্যাক, এই যে দেখুন এটা ব্ল্যাক যেহেতু তার জন্য এটা এইরকম হচ্ছে। তো আমি এটা কালারটা আমি চেঞ্জ করে দিই এখান থেকে আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো আমি এটাকে একটা ব্লু কালার দিলাম, দেখি এখানে কি হয়। সরি, দেখুন এই যে আপেলটার একটা ছায়া এখানে পড়লো, ঠিক আছে। যদি আমরা এটা এখান থেকে উঠিয়ে দিই, এই যে আপেলটার একটা ছায়ার মতন দেখা যাচ্ছে। তো ব্যাস আপেলের একটা ছায়া এখানে পড়লো। তো আমার মোটামুটি আমার এখন এটা আমার অঙ্কন করা প্রায় হয়ে গেছে। তো আমি এখন এটাকে কি করব, সম্পূর্ণ এই লেআউটগুলো একটা লেআউটে আমি সংযুক্ত করব, ঠিক আছে। তো আমার সিলেক্ট, সম্পূর্ণ সিলেক্ট আছে, এটা সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই, দেখুন আমার এখানে কিন্তু একটা লেআউটে আমার চলে গেল, ঠিক আছে। তো আমি এই লেআউটটা আমার এখন আর প্রয়োজন নেই, আমি এটা ডিলিট করে দিতে পারি।
তো শুধু আমার সাদাটা হলেই আমার বেটার। তো আমি দেখি এটাকে এখন আমার হ্যাঁ মুভিং করা যাইতেছে, একসঙ্গে আমার এটা এখন মুভিং হচ্ছে। তো আমি এখন কি করব, এটাকে সাজাবো। তো আপেলটাকে আমি এত করে রাখি, রাখার পরে তো আমি এখন এই আপেলটিকে 5টা আমি আপেল করব। তো এর জন্য আমি লেয়ার 3-তে ক্লিক করে কন্ট্রোল জে, 1 2 3 4 5, এখন আমার এখানে 5টা আপেল আছে। তো আমি পাঁচটা স্থানে আমি বসাই। তো আর যদি দুই একটা হয়তো মন্দ হয় না, তা আমি আরো দুইটা বানাই, দেখতেও ভাল লাগে। ব্যাস। তো দেখুন এখানে কিন্তু আমার একটা সমস্যায় দাঁড়িয়ে গেছে। সমস্যাটি হলো এই আপেলের ছায়া এই আপেলের গায়ের উপরে, তো এটা একটা কিন্তু প্রবলেম, বা এই আপেলের বোটাটা কিন্তু এটার জন্য দেখা যাইতেছে না। তো এটা কি করব, এটা জাস্ট যদি আমি লেআউটটা চেঞ্জ করে দেই, তো প্রথমে আমার এইটা ঠিক আছে, তো এটা ছায়াটা এখানে যখন পড়ছে, তো আমি এখানে দেখব যে কোন আপেলটা আমার আছে। তো এইটা আমার সবার উপরে থাকবে না, এখানেই থাকবে। তো আমি জাস্ট শুধু লেআউটগুলো চেঞ্জ করব, ঠিক আছে। তো আমি চাই এখন এই আপেলটা সবার পিছনে, জাস্ট সবার পেছনে। তো এই আপেলটা আমার কোনখানে আছে আমি এখান থেকে সিলেক্ট করি, দেখতে পারবো যে হ্যাঁ 5 নাম্বার এটা আছে। তো আমি ড্র করে নিচে আনি, ব্যাস সবার পিছনে চলে গেল সে। তো এখন আমি কোনটাকে সামনে আনবো, এটাকে আবার এটার পেছনে মানে এইখানে রাখবো, মানে দ্বিতীয় স্টেপে রাখবো। তো এটা আমার আছে এইখানে, তো আমি ড্র করে এই 3 নাম্বারের নিচে আমি ছেড়ে দিলাম, দেখুন এটা এখানে চলে গেল। তো এখন আমি দেখতেছি যে না আমার সবটাই ঠিক আছে, শুধু এটা ঠিক নেই। এটা কোনটা হবে, এই আপেলটার পেছনে হবে। তো এই আপেলটা আমার আছে 2 নাম্বারে, এটা আছে আমার 4 নাম্বারে। তো আমি যদি এটাকে শুধু জাস্ট 4-এর উপরে দিয়ে দিই, হয়ে গেল, ঠিক আছে। তো এখন কিন্তু আলো ছায়াটা কিন্তু এখানে নেই, এই বোটার পিছনে কিন্তু আলো ছায়াটা আছে। তো দেখুন সুন্দর একটা আপেলের মতন সবগুলোই হয়ে গেল। তো ভিউয়ার্স, তো আপনারা বুঝতেই পারছেন কিভাবে এটা ড্রয়িং করতে হবে এই graphics এর পেজে।
তো ভিউয়ার্স, যদি আমার টিউটোরিয়ালটি ভালো লাগে, যদি বুঝতে যদি অসুবিধা হয় কোনোখানে, তাহলে আমাকে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেনই না, এবং আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের মতন বিদায়, বাই বাই, ভালো থাকবেন। নেক্সটে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব।